হযরত সুমাইয়াকে বলল, সুমাইয়া, ইসলামের দাওয়াত বন্ধ করো, দ্বীনের দাওয়াত বন্ধ করো, তোমার মিশন বন্ধ করে দাও, তোমাকে আমরা ছেড়ে দিব, নির্যাতন করব না, নিপীড়ন করব না। আল্লাহর বান্দি বললেন, এ মক্কার কুফফারে কুরাইশরা, সুমাইয়া যদি জীবন দিতে হয়, সুমাইয়া যদি প্রাণনাশ হতে হয়, সুমাইয়া যদি এই দুনিয়া থেকে শহীদ হতে হয়, তবু আমি ইসলামের দাওয়াত, দ্বীনের দাওয়াত আমি বন্ধ করব না। খাব্বাব দ্বীনের জন্য নির্যাতিত হয়েছেন, বেলাল দ্বীনের জন্য নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন, আম্মার বিন ইয়াসির দ্বীনের জন্য নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন, সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন, আল্লাহর রসুল দ্বীনের জন্য শিআবে আবু তালিবের মধ্যে বন্দী ছিলেন। আল্লাহর রসুলকে মক্কার কুফফারে কুরাইশরা জানে মারার প্রাণনাশ করেছে, পায়তারা চালিয়েছে। আল্লাহর রসুল হিজরত করে মদিনায় গেছেন, আল্লাহর রসুল মক্কা থেকে হিজরত করেছেন। আর আজকে আমাদের সমাজের মধ্যে আল্লাহর নবী, বিশ্ব নবী, আখেরি পয়গম্বরকে নিয়ে যারা সমালোচনা করে, ষড়যন্ত্র করে, যারা রসুলকে শেষ রসুল হিসাবে মানে না, আমরা যে আমাদের বর্তমান সামনে যে সরকার আসবে, তার কাছে আমাদের জোর দাবি যে আগামীতে সংসদে যেন এই দাবিটুকু উত্থাপিত হয় যে কাদিয়ানীরা কাফির, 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 কাফির। বলুন ঠিক কিনা?
ঠিক।
হাজিরিনে কেরাম, এই যত